তাকওয়া পয়দা হবে, পরহেজগারিতা হবে। মৃত্যুর স্মরণ আসলে পরহেজগারি, তাকওয়া অবলম্বন করতে মানুষের সহজ হয়। এই পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে তাকওয়াবান আল্লাহর প্রিয় মাহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আর কেহ নাই। তিনিও বলে, আমি মৃত্যুকে দৈনিক সত্তর বার স্মরণ করছি। আর আপনি আমি কয়দিন কয়বার স্মরণ করছি? কয়দিন কয়বার স্মরণ তো মৃত্যু স্মরণ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজই তো জামাতে মসজিদে পড়ি না। পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতে নামাজই পাঁচবার খবর নাই, এই পাঁচবারও তো অন্তত পক্ষে স্মরণ হইত, আখেরাতের কথা স্মরণ হইত। আখেরাতের চিন্তা করবেন, আমরা করব কোন সময়? দুনিয়ার চিন্তা করতে করতেই তো শেষ করতে পারতেছি না, তা আখেরাতের চিন্তা কখন করবেন? কিন্তু আপনি আমি চিন্তা করি আর নাই করি, ভাবনা ভাবি আর নাই ভাবি, মৃত্যু একদিন আপনার আমার সাথে মোলাকাত করবে, একবারই করবে, এটা বারবার আসবে না। আর আপনার আমার ফিরাইয়া দেওয়ারও কোনো সুযোগ থাকবে না। এই মৃত্যুকে ফিরাইয়া দেওয়ার কোনো সুযোগ আমাদের কারো আছে? নাই। এসে পড়বে, এটা আমরা সুনিশ্চিত। আমরা সবাই জানি যে একদিন মরণ হবে। আপনি আমি আমরা মুসলমান ইমানদার, আমরাও জানি মরণ হবে, হিন্দুরাও জানে মরণ হবে, খ্রিস্টানও জানে মরণ হবে, ইহুদি জানে মরণ হবে, নাসারা জানে মরণ হবে, বেঈমান জানে মরণ হবে, নাস্তিক জানে মরণ হবে, মুরতাদরা জানে মরণ হবে। এই জানার মধ্যে ফায়দা কি? সবাই তো জানে, জানার মধ্যে কোনো ফায়দা নাই, এটা মানার মধ্যে ফায়দা। মুসলমান মুসলমান হওয়ার মধ্যে ফায়দা নেই, এটা মানার মধ্যে ফায়দা। আপনি মানলেন না তো নিজেকে জাহান্নামী বানাইলেন, লাভ তো হইল কি? মুসলমান হইলেন, কাফেরও জাহান্নামে যাবে, মুশরিকও জাহান্নামে যাবে, হিন্দুও জাহান্নামে যাবে, বৌদ্ধও জাহান্নামে যাবে, নাস্তিক জাহান্নামে যাবে, মুরতাদ জাহান্নামে যাবে। আপনি মুসলমান হয়েও জাহান্নামে গেলেন, তাহলে লাভটা হইল কি? আপনি আমি মুসলমান হয়েও জাহান্নামের আস্বাদন করলাম, জাহান্নামের ভিতরে ঢুকলাম, তাহলে লাভটা কি? লাভ তখনই হবে মুসলমানের কানুন অনুপাতে আপনার আমার জীবন যখন মানায়া মানায়া চলবে, তখন মুসলমান হওয়া যাবে। নামে ভাই মুসলমান হওয়া যায় না, কামে মুসলমান হয়। কামলা বদলিওয়ালাই দিন শেষে বদলির মজুরি পায়, কামলাই পায়, যে বসে থাকে সে পায় না। এই জন্য মুসলমান নামধারী নামধারী মুসলমানরা সেই দিন পাবে না, কামওয়ালা মুসলমানরা সেই দিন আল্লাহর জান্নাতে হাসতে হাসতে সেই দিন বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য কামওয়ালা লোক লাগবে, নামওয়ালা লোকের কোনো দাম নাই। আপনার নাম থাকতে পারে কিন্তু আপনার কাম নাই। লিস্টিতে নাম আছে কর্মচারী পঁচিশ জন, পঞ্চাশ জন কর্মচারী উপস্থিত হয়েছে পঁচিশ জন, বিশ জন, দশ জন উপস্থিত হয়ে কাজ করছে। ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি, হ্যাঁ, যেগুলো কোম্পানি আছে তার হাজিরা দৈনিক পঞ্চাশ জন দেয়, তো ওই দিন উপস্থিত হয়েছে পঁয়তাল্লিশ জন, পাঁচ জন উপস্থিত হয় নাই, সে মাইনে পাবে না। হুবাহুব আপনি মুসলমান খাতা আপনার নাম আছে, আপনার ডাকে আব্দুর রহিম, আব্দুল করিম, সুন্দর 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 নাম আছে আপনার। আপনি আমি মুসলমান, আমার আপনার আমার নাম আহসানুল্লাহ, কত সুন্দর নাম, সুন্দর সুন্দর নাম আছে আমাদের, কিন্তু কামের কিছু নাই। তো বলতেছে যে কামলা দেয় নাই, এর দিন শেষে কামলার মজুরি আমি আল্লাহ দিব না। যেরকম দুনিয়ার কামলা দিলে মালিক মজুরি দেয়, তো আল্লাহর কামলা ইসলামকে মান্না মানিয়া যারা চলবে, কামলা দিবে, মজুরি দিবে, হাজিরা দিবে, এদেরকে দিন শেষে আল্লাহ মাইনে দিবে। এই জন্য ভাই দোস্ত, মৃত্যুকে স্মরণ করা, মৃত্যু স্মরণ করলে কি হবে? মৃত্যুকে স্মরণ রাখলে গুনাহ থেকে বেঁচে থাকা যায়, মৃত্যুকে স্মরণ রাখলে তাকওয়া পয়দা হয়, মৃত্যুকে স্মরণ রাখলে পরহেজগারি পয়দা হয়। এই জন্য মৃত্যুকে স্মরণ রাখা, প্রতিটা কাজে মৃত্যুকে স্মরণ রাখা। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, যখন তোমাদের কাছে ভোর আসে, সকাল হয়, ভোরবেলা তোমাদের কাছে তোমাদের নিয়ামত হিসাবে আসে, তোমরা ভাববা যে এই জীবনের শেষ ভোরবেলা, এরপরে আর ভোরবেলা নাই, আমার জন্য সন্ধ্যা আসবে না। যখন সন্ধ্যা উপনীত হয়ে যায়, সন্ধ্যা তোমার কাছে এসে পড়ে, তুমি মনে মনে চিন্তা করবে, মনে হয় আর জীবনের ভোর আমার জন্য আসবে না, এই সন্ধ্যা শেষ হয়ে গেছে। ও আমার সাহাবীরা, যখন তোমাদের কাছে দিন আসে, মনে করবে এই দিন তোমাদের শেষ দিন। যখন আবার রাত্রি আসে, মনে করবে এই রাত্রি তোমাদের শেষ রাত্রি, এরপরে আমার পরে আর দিন আসবে না। দিন আসলে মনে করবে রাত আসবে না, রাত আসলে মনে করবে দিন আসবে না, সকাল আসলে মনে করবে দুপুর আসবে না, দুপুর আসলে মনে করবে সন্ধ্যা আসবে না, সন্ধ্যা ঘনিয়ে আসলে মনে করবে রাত্রি আসবে না। এরকম ভাবে নৈরাশা হয়ে আল্লাহর উপরে আশা ভরসা করে যেই বান্দা জীবনকে পরিচালনা করবে, ওই বান্দা, ওই উম্মতি আল্লাহর জান্নাত পাবে। সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, সুস্থতা অবস্থায় অসুস্থতার পূর্বেই তোমার সুস্থতার নিয়ামতের ভোগ করো, সুস্থতার নিয়ামতের শুকরিয়া আদায় করো সুস্থতা আসার আগে। আর বান্দা মৃত্যু আসার আগে হায়াতের দাম দিয়া তোমরা চলাফেরা করো। মৃত্যু আসার আগে হায়াতের যে জিন্দেগির সময় আছে, এই সময়ের দাম মূল্য দাও।
যেরকম দিন শেষ হয়ে গেলে রাত্রি আসলে আর দিন আসা কখনো সম্ভব নয়, ওই দিন আর কখনো মানুষের জীবনে ফিরে আসে না। এটাই বিশ্বনবী বোঝাতে চেয়েছেন, তোমার জীবন থেকে যেই সকালটা আজকে আমাদের যে জুমা মুবারকের যেই সকাল, ভোরবেলা ফজরের পরে কি সোনালী সকাল পেয়েছি, এই সকালটা আমাদের হায়াতের জিন্দিগিতে আর কোনোদিন ফিরে আসবে না। এই জুমা মুবারকের নামাজ এই মসজিদে কেন্দ্রীয় মসজিদে আজকে হাজিরা দিলাম, এই জুমার নামাজ দু হাজার চব্বিশ, এই জুমার নামাজ আর কোনোদিন ফিরে আসবে না। নভেম্বর মাসের এই জুমার নামাজ, জমাদিউল আউয়ালের এই জুমার নামাজ জীবনের শেষ নামাজ, আর কোনোদিন এই নামাজ ফিরে আসবে না। সন্ধ্যা যদি চলে যায়, হুজুর আবার তো সন্ধ্যা আছে, না না এটা নয়, আপনার জীবনের যেই সন্ধ্যাটা চলে গিয়েছে ওই সন্ধ্যাটা আর কোনোদিন ফিরে আসবে না। গত যে রাত্রে জুমা মোবারকের রজনী চলে গেল, ওই রজনীটা আপনার জীবনের পাস হয়ে গিয়েছে, শেষ। ওই রজনীটা আর কোনোদিন ফিরে আসবে না। এরকম বান্দারা যদি, উম্মাতেরা যদি চিন্তা করে, ভাবনা করে যে একটি সকাল চলে গেল, এই সকালটি আমার আর জীবনে ফিরে আসবে না। একটি দুপুর চলে গেল, একটি দুপুর আর কোনোদিন ফিরে আসবে না। একটি বিকাল চলে গেল, এই বিকাল তো আর কোনোদিন ফিরে আসবে না। একটি রাত্র চলে গেল, এই রাত্রিটা কোনোদিন ফিরে আসবে না। প্রতিটা উম্মাহ যদি এইটা চিন্তা করে করে তার প্রতিটা কদম ফেলতে পারে, ওই উম্মাহ কোনোদিন গুনাহ করতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সকাল কে মূল্য দাও দুপুর আসার আগে, দুপুরকে মূল্য দাও বিকাল আসার আগে, বিকালকে মূল্য দাও রাত্রি আসার আগে, রাত্রকে মূল্য দাও দিন আসার আগে। কারণ হলো এটাই তোমার জীবনের শেষ অধ্যায়। মানুষের দিন দিন বুড়া হয়ে হায়াত বাড়তেছে, এই যে বুড়া হয়ে গেছে বয়স্ক লোক, আসলে বয়স কমা লোক, বয়স কমে গেছে। আপনার আমার জীবনের ত্রিশ প্লাস পঁয়ত্রিশ, এই যে জিন্দিগির হায়াত যেটা পাস হয়ে গেছে, এটা শেষ জিন্দিগি, শেষ, পাস হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বয়স কমে গেছে। আমার জীবনের হায়াত থেকে এই জিনিসটা পাস কমে গেছে। ওরা ষাট বছরের বুড়া হয়েছেন, সত্তর বছরের বুড়া হয়েছেন, এ হায়াতের জিন্দিগি বাড়ে না, এই হায়াতের জিন্দিগি আপনার থেকে শেষ হয়ে গেছে। আপনি তো মৃত্যুর সাথে মোলাকাত করার জন্য আপনার অপেক্ষা শুধু, আর কিছুই নাই। কিন্তু এই অপেক্ষমান সময়ের মধ্যে এই ফজরের নামাজ না পড়ে অনেকে ঘুমায় রয়েছে, এই মৃত্যুর সাথে মোলাকাত করবে নিশ্চিত। এই দাড়িটা পেকে গেছে, আর কোনোদিন কাছে হবে না, এটা সুনিশ্চিত। যদি আপনি কালার করেন, বিভিন্ন কালার দেন, কিন্তু আপনার যে কালার দিয়ে আল্লাহ তাআলা দাড়িটা, এই যে কালো কুসকুসে দাড়িটা দিছে আমাকে, এটা যখন সাদা হয়ে যাবে আর আল্লাহর কালার এই কুসকুসে বানানো আর সম্ভব নয়।
আপনি দুই নাম্বার দিলেন, মাত্র দুই দিন কি তিন দিন পর আবার গোড়া থেকে সাদা বের হয়, আপনি কালি দিয়ে আপনি কালার করলেন, এই কালার টিকে না, কালার থাকবে না। আর আপনার আমার জীবনে যত কালার দেন নেই, কোনো কালার থাকবে না যেই দিন মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হয়ে যাবে। বিশ্বনবী বলেন যে আমার উম্মতেরা, মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, উম্মতেরা আফসোস করবে, দুনিয়ার যে ব্যাংক ব্যালেন্স করলাম, টাকা করলাম, পয়সা করলাম, এর থেকে আমি দান করব, সদকা করব, এর থেকে মানুষদেরকে খাওয়াবো, ভালোবাসবো, গরিব মানুষদেরকে সহযোগিতা করব, সমাজের মসজিদে আল্লাহর ক্ষেত্রে ইসলামী সমাজের ভিতরে সমাজের উন্নয়নের কাজে ব্যয় করব। মানুষ এই চিন্তা হাজার করুক, কিন্তু মালাকুল মউত এসে গেলে আর তার জীবনে সুযোগ থাকবে না। এই জন্য আপনার আমার নবী উম্মতের দরদি কান্নারি নবী রহমাতুল লিল আলামিন বলে, ও উম্মতেরা, তোমার যখন ভোর হয়ে যায়, এই সকালটাকে মূল্য দাও দুপুর আসার আগে, দুপুরটাকে মূল্য দাও বিকাল আসার আগে, বিকালকে মূল্য দাও রাত্রি আসার আগে, রাত্রকে মূল্য দাও আবার সকাল আসার আগে। কারণ এই কথার মানে হচ্ছে যে হুজুর, ওই জীবনেতে বহু সকাল আসলো, বহু দুপুর আসলো, বহু রাত আসলো। তাই নবীর বলার কারণ কি? নবীর বলার কারণ হচ্ছে এটাই, আপনার আমার জীবনের দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার একুশ, দু হাজার বিশ, দু হাজার উনিশ, দু হাজার আঠারো এরকম করে পাস যত চলে গিয়েছে, এই সন আর কোনোদিন জীবনে আসবে না। হুবাহুব আজকের যে জুমার নামাজ, জুম্মার রজনী পিছনে ব্যাক করে চলে গেল, নামাজে হাজিরা দেয়নি, এই রজনী আর কোনোদিন হায়াতে আপনি পাবেন না। বিশ্বনবী হাদিসের মধ্যে এই কথাটাই বোঝাতে চেয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমার জীবন থেকে যেটা চলে যায় ওইটা আর কোনোদিন ফিরে আসে না। এই জন্য প্রতিটা সময়কে মূল্য দাও, প্রতিটা সময়কে মূল্য দেওয়ার জন্য তোমাকে সময় দেওয়া হয়েছে। এই সময়টা তোমাকে দেওয়া হয়েছে দোকানের আড্ডার জন্য নয়, এই সময়টা তোমাকে দেওয়া হয়েছে আল্লাহ তাআলার সাথে তোমার সাথে গুড সম্পর্ক করার জন্য, রিলেশন করার জন্য, ভালোবাসা তৈরি করার জন্য। যে আল্লাহ তোমার মওয়াতে থাকবে, কবরে থাকবে, হাসরে থাকবে, মিজানে থাকবে। মৃত্যুর সময় সন্তানরাও তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। মৃত্যুর স্মরণ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্মরণ করতে জন্যই বলা হয়েছে যে বান্দা যদি মৃত্যুর স্মরণ করে তাহলে ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারে না। কারণ হলো সকাল পেলাম, দুপুর তো আমার পক্ষে সম্ভব না যদি আল্লাহ হায়াত না দেয়। কারণ দুনিয়াতে আসার সিরিয়াল আছে, ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, পঞ্চম, ষষ্ঠ, দশজন ভাই বোন এরকমেরও থাকে সিরিয়ালে দুনিয়াতে এসেছে, বারো জন চোদ্দ জন পনেরো জন এরকমেরও ভাই বোন দুনিয়াতে এসেছে, সিরিয়াল আসে। কিন্তু দুনিয়া থেকে যখন বিদায় হয়েছে কোনো সিরিয়াল মেনটেন হয় নাই, সিরিয়ালের কোনো ডিসিপ্লিন নাই। ছোট ভাই বড় ভাইয়ের আগে চলে গিয়েছে, দাদা খুন খুন বুড়ো হয়তো বা হাসপাতালের বেডেও থাকে, কিন্তু ঘরের ভিতরে মাসুম সদ্য ভূমিষ্ঠ শিশুটাও মারা যায়, মায়ের কোল খালি করে চলে যায়। দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই, আসার যদিও সিরিয়াল থাকে। এই জন্য বিশ্বনবী বললেন, তোমাদের সময়ের গুরুত্ব দাও, মূল্য দাও, সময়ের গুরুত্ব দিয়ে মূল্য দিয়ে জীবনকে পরিচালনা করো, আর মৃত্যুকে স্মরণ করতে থাকো, কখন জানি মৃত্যু আমার সাথে মোলাকাত করে। আর মৃত্যুর জন্য আমার উম্মতেরা সব সময় তোমরা প্রস্তুত থাকো, কারণ মালাকুল মাউত যেই দিন তোমার মাথার কাছে হাজির হয়ে যাবে, তোমার পা দুইটা ওই দিন সোজা হয়ে যাবে। যেই পা দিয়ে দুনিয়াতে তুমি ষাট বছর, সত্তর বছর, আশি বছর হেঁটে হেঁটে যেই পা দিয়ে চলেছো, ওই দিন মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, তোমার পা আর তোমার কোনো কাজ করবে না। দুনিয়ার যত বড় বডি বিল্ডার থাকুক, দুনিয়ার যত বড় শক্তিধর থাকুক, দুনিয়ার যত বড় কুস্তিগীর থাকুক, যেই দিন মালাকুল মাউত মাথার কাছে হাজির হয়ে যাবে, যুবকরা মনে করে আমরা মনে হয় মরবো না, এই জন্যই তো হুজুর নামাজ পড়ি না। আপনি যতক্ষণ কানের ডান কান দিয়ে ঢুকাই বাম কান দিয়ে বের করি, যত হাজার নসিহত করেন নামাজ পড়বো না, দেখবো আল্লাহ কবে মরণ দেয়। আল্লাহর সাথে পাল্লা দিয়া ফেরাউন জিততে পারে নাই, হামান জিততে পারে নাই, নমরুদ জিততে পারে নাই। আল্লাহর সাথে অহংকারী দেমাগ দেখায় শয়তান চিরতরে ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য ভাই দোস্ত, আল্লাহর সাথে পাল্লা দুনিয়ার কোনো কিছু পারে না। আল্লাহ হলেন একজন আহকামুল হাকিমিন, আল্লাহ হলেন আলিমুল গায়ব, আল্লাহ হলেন মালিকুল মুলক, সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহর সাথে কোনোদিন পাল্লা চলে না, গায়ের জোর আর বোর্ড থাকতে পারে, কিন্তু মালাকুল মউত ও দোস্ত ভাই, যেই দিন আপনার আমার সামনে হাজির হয়ে যাবে, পা দুইটা সোজা হয়ে যাবে, যে হাত দিয়ে দুনিয়ার কত কাজ করেছেন, পঞ্চাশ মণ পঞ্চাশ কেজি ওজনের বস্তাটা আপনি জায়গায় মাথায় একাই নিছেন, শক্তি এত শক্তি ছিল আপনার, দেড় মণ ওজনের মালটা মাথায় করে আপনি নিয়ে গেছেন শক্তির কারণে। ওই দিন হাত দুইটা আপনার সোজা হয়ে যাবে, পা দুইটাও সোজা হয়ে যাবে। যে চোখ দিয়ে দুনিয়ার কত কিছু দেখেছেন, ছেলে মেয়ে দেখেছেন, আত্মীয় স্বজন দেখেছেন, দুনিয়ার ভালো মন্দ দেখে দেখে যে চোখ দিয়ে আপনার জীবনকে পরিচালনা করেছেন, দেহ বডি স্ট্রাকচারটাকে আপনি চালিয়েছেন যেই চোখ দিয়ে দেখে, ওই চোখ দুইটাও চিরতরে সেই দিন বন্ধ হয়ে যাবে। মৃত্যু যেই দিন এসে পড়বে, যেই দিন মৃত্যু এসে পড়বে, যেই বডিটা দিয়ে আপনি অহংকার অহংকার করেছেন, মানুষদেরকে কত মুখ দিয়ে গালি দিয়েছেন, অশ্লীল ভাষা বলেছেন, মানুষদের অন্তরে কষ্ট দিয়েছেন, গালি দিয়ে মুখের ভাষা দিয়ে মানুষদের কত কষ্ট দিয়েছেন, ওই দিন আপনার এই মুখ জবানটা ওই দিন বন্ধ হয়ে যাবে, কথা বলার শক্তি থাকবে না। এমনকি এই মুখ দিয়ে কত খাবার খেয়েছেন আপনি, কত পানি পান করেছেন, কত লিটার, কত মিলিয়ন বিলিয়ন, কত লিটার যে আপনি জীবনে পানি খেয়েছেন, আপনার আমার গোনায় শেষ নাই। যদি রব আপনাকে কিছু না জিজ্ঞেস করে আর যদি বলে, বান্দারে জীবনে আমার নিয়ামতের কয় গ্লাস পানি খেয়েছে, ওই হিসাবটা দিয়ে আজকে যা, আমাদের পক্ষে কি সম্ভব? কি বলেন, সম্ভব? তারপরে কোনো ফজরের নামাজে আসেন না, জোহরে আসেন না, আসরে আসেন না, মাগরিবে আসেন না, ইশায় আসেন না। ভাই ও দোস্ত, আমার কবরে আমি যাব, আপনাদের কবরে আপনারা যাবেন। তো আমার এত বলার দরকার কি? কারণ হলো আপনারা সকলে আমাকে সিলেকশন করেছেন আর আল্লাহ থেকে কবুল হয়েছে দায়িত্ব, এই জন্য দায়িত্ব নিয়ে কথা বলি, আমার জন্য বলি, আপনাদের জন্য বলি। ও আমার ভাই, আমার বন্ধুরা, এই মুখ দিয়ে কত পানি খেয়েছেন, কত খাবার খেয়েছেন, ফলমূল খেয়েছেন, কত কিছু আপনি পান করেছেন। এই মুখ দিয়ে এত খাদ্য খাওয়ার পরে মৃত্যু মালাকুল মউত যেদিন এসে যাবে আপনার সামনে হাজির হয়ে যাবে, উপস্থিত হয়ে যাবে। ওই দিন ভালো ভালো খাবার দূরের দূরের কথা, তরল পদার্থ পানি, একটা চামচ পানি আপনার দিবে মুখের মধ্যে। অনেক মৃত্যু ব্যক্তিদের দেখেছি মুখের মধ্যে পানি থাকে, কণ্ঠনালী ভেদ করে যায় না। যখন গোসল করাতে যাই, মাথা কাত হলে মুখের ওই চামচের পানিটাও পড়ে যায়, খাওয়ার জন্য উপযুক্ত হয় না। জীবনে মুখ দিয়া কত কিছুই না করলেন, কত গোশত কত হাড্ডি চাবায় খাইলেন, কিন্তু মালাকুল মউত যেই দিন এসে পড়বে, ওই দিন যদি আল্লাহ আপনার তকদিরে ওই চামচের পানিটা না রাখে, আপনার আমার কারো শক্তি নাই ওই পানিটা খাবার। এটা জানি, এটা বুঝি। জীবনে বাবার মৃত্যু দেখলাম, মায়ের মৃত্যু দেখলাম, দাদার মৃত্যু দেখলাম, দাদুর মৃত্যু দেখলাম, জীবনে সমাজের কত মানুষের মৃত্যু দেখলাম, জানাজা নামাজে উপস্থিত হলাম। জীবনে সমাজের কত মানুষের কবরে শেষ বিদায়ের মাটিটাও দিয়ে আসলাম আমরা। জীবনে কত মানুষের বিদায়ের শেষ চিরমুখ দেখলাম, বিদায় দিয়ে দিলাম। কত মানুষ সমাজে ছিল আজকে নাই। এটা দেখার পরও, এটা বোঝার পরও তারপর আমরা নামাজ পড়ি না। কি করে আমরা আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে মুখ দেখাবেন? কি করে আল্লাহর সামনে আপনি আমি হাজিরা দিব যে আল্লাহ, মালাকুল মউত আসছে, ফজরের নামাজ পড়েন নাই, সকালবেলা আপনার মৃত্যু হয়েছে, মৃত্যুর শেষ দিনের আপনার ফজরের নামাজই নাই, কি বলবেন আল্লাহর কাছে?
যেই দিন রাত্রে ঘুমালেন, রাত্রে আপনার মৃত্যু হয়েছে। এই জন্যই তো বিশ্বনবী বললেন সময়ের গুরুত্ব দাও। সকাল যখন তোমার কাছে আসে দুপুরের গুরুত্ব দাও, দুপুরের গুরুত্ব দাও। সকাল যখন আসে তুমি আশা করো দুপুর তোমার কাছে আর আসবে না, এই জন্য সকালকে মূল্যায়ন করো। দুপুর যদি এসে পড়ে তাহলে দুপুরকে মূল্যায়ন করো, বিকাল তোমার জন্য আসবে না। যদি বিকাল এসে পড়ে তাহলে তোমার বিকালকে মূল্য দাও। সন্ধ্যা আসার আগে সন্ধ্যাও যদি এসে পড়ে সন্ধ্যাকে মূল্য দাও, রাত্রি হওয়ার আগে। রাত্র যদি এসে পড়ে রাত্রকে মূল্য দাও, দিন হওয়ার আগে। কারণ হলো কোন দিন কোন সময় কোন টাইমে কোন তারিখে কোন দিনে, সকালে না বিকালে, দুপুরে না হাজে, সন্ধ্যায় না মাগরিবে, এশায় না ফজরে, কোন সময় আপনার আমার মৃত্যু হবে আমাদের কারো জানা নাই। আসেনি কারো জানা আসেনি? হুজুর আমার সাথে তো আজরাইলের সাথে কন্টাক্ট হয়েছে, এই জন্য আপনি যখন কানের ডান দিয়ে যায় বাম দিয়ে বাড়ায়, নামাজে পান না, ক্ষমাও পান না। আমার তো কন্টাক্ট হয়েছে, বুড়া হইলে নামাজ পড়বো, কারণ আমি বুড়া ছাড়া মরবো না। জুয়ান অবস্থায় মালাকুল মউত আজরাইল আমার কাছে আসবে না, এটা আমার সাথে কথা হয়েছে। আমার সাথে এমনিতে হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুকে কথা হয়েছে যে মালাকুল মউত বুড়া না হইলে আমার কাছে আসবে না, এই জন্য জুয়ান কালে নামাজ পড়ি না। সব সংসারের জন্য কামাই, ছেলের জন্য কামাই, মেয়ের জন্য কামাই, স্ত্রীর জন্য কামাই। ও আমার ভাই, আমার বন্ধুরা, মৃত্যু নামক মালাকুল মাউত যেই দিন এসে পড়বে, চক্ষু বন্ধ হয়ে যাবে, হাত দুইটা বন্ধ হয়ে যাবে, সোজা হয়ে যাবে, পা দুইটা সোজা হয়ে যাবে। ওই দিন স্ত্রী পরিচয় দিবে না, ছেলে পরিচয় দিবে না আপনাকে, মেয়েও পরিচয় দিবে না, সন্তানরাও পরিচয় দিবে না, পরিচয়হীন ভাবে। এমনকি যেই ঘর বাড়িটা আপনি করেছেন কষ্ট করে বিদেশে থেকে, প্রবাস জিন্দেগি, স্ত্রীর মায়া ভালোবাসা, সন্তানের মায়া ভালোবাসা ছেড়ে যেই ঘরটা তৈরি করেছেন, আরামের বিছানা, খাট, লক্ষ টাকার খাট বানাইছেন, ওই খাটের মধ্যেও রাখবে না, মসজিদের পাশে যেই খাটটা রেখেছে ওই খাটের ভিতরে দিয়ে বাহিরে শোয়া রাখবে। আপনার ঘর আর জায়গা ঘরের মধ্যে নাই। যেই ঘর আর বাড়ি, যে সন্তান আর ছেলে মেয়ে আপনার সঙ্গে যায় না, থাকে না, সেই দুনিয়ার জন্যই তো করলেন। একটু নিজের মনকে, জীবনকে বোঝানো জীবন, তুই তো দুনিয়া করতে করতেই শেষ করলি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। দুনিয়ার ইয়াকিন আর বিশ্বাস করে দুনিয়ার জন্যই তো কামাই করে শেষ করলি। আয় রে মন, আয় রে মন, এইবার একটু বোঝ যে মৃত্যু একদিন হবে, আল্লাহর কাছে হাজিরা দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যেতে হবে, আল্লাহ হালাল হারাম তমিজ করে নিজের জীবনকে পরিচালনা করা লাগবে, সময়ের মূল্য দিতে হবে। ফজর আসলে ফজরের নামাজের মূল্য দিতে হবে, জোহর নামাজ আসলে জোহরের নামাজের মূল্য দিতে হবে, আসর আসলে আসরের মূল্য দিতে হবে, মাগরিব ইশা আসলে ইশার মূল্য দিতে হবে। কারণ হলো জীবনে আপনার আমার যত এশার নামাজ পাস হয়ে গিয়েছে, কোনোদিন আর ওই ইশারের নামাজ ফিরে আসবে না। এই জন্য আল্লাহ নবী বললেন, সকাল আসলে সকালকে মূল্য দাও দুপুরের আগে, দুপুর আসলে দুপুরকে মূল্য দাও বিকাল আসার আগে, বিকাল আসলে বিকালকে মূল্য দাও সন্ধ্যা আসার আগে, সন্ধ্যা আসলে মূল্য দাও রাত্রি আসার আগে। এই জন্য ভাই ও দোস্ত, মৃত্যুর জন্য প্রস্তুতি নেন, মৃত্যুর জন্য বেশি বেশি স্মরণ করেন। মৃত্যুর কথা বেশি স্মরণ করলে ঈমান মজবুত হয়, তাকওয়া পরহেজগারিতা হয়। আর যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণের পরে গুনাহ হয়, তার তো ঈমানই নাই। যার ঈমান আছে, যারা বুদ্ধিমান, যারা ঈমানদার, যারা আল্লাহওয়ালা, যারা মুসলমান, যারা কালিমাওয়ালা রাসূলের উম্মত, তারা মৃত্যু নিয়ে চিন্তা করে, তারা মৃত্যু নিয়ে ভাবনা করে, তারা নিজেরা বোঝে। বুঝদারের জন্যই হলো ইসলাম, বুঝদারের জন্যই হলো কোরআন, বুঝদারের জন্যই হলো হাদিস। গরু মার্কা লোকের জন্য হাদিস নয়, ছাগল মার্কা লোকের জন্য হাদিস নয়। আপনি তাদের ওয়াজ করবেন, নসিহত করবেন, গরু ছেড়ে দেবেন, শত্রুর খেতে খাবার খাবে। আবার কিছু মানুষ আছে, যত কথা কই, যত বলা বলি, যত শোনা শোনে, তারপর ওই নিজের কাজের গুনাহের মধ্যেই থাকে। এই জন্য ভাই দোস্ত, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আমি এই দুইটা বছরে কত মানুষ চলে গিয়েছে, আমাদের কবরের মধ্যে ঘুমায় আছে কত নারী কত পুরুষ। এইভাবে আপনি আমিও শুয়ে থাকবো, আপনি আমি একদিন ওই কবরের বাসিন্দা হয়ে যাব। দুনিয়ার জিন্দিগি আজ আছে কাল নাই, সকাল আছে দুপুরে নাই, দুপুর আছে বিকালে নাই, বিকাল আছে সন্ধ্যায় নাই, সন্ধ্যা আছে রাত্রি নাই, রাত্রি আছে দিনে নাই। আজকে দিনে মারা গেলে সন্ধ্যার আগে আপনার আমার দাফন হয়ে যাবে, যদিও সন্ধ্যায় না হয় মাগরিবের পরে দাফন হয়ে যাবে। কি একটা জিন্দিগি। এই জন্য বিশ্বনবী বললেন, আমার উম্মতেরা, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আর বিশ্বনবী সাহাবীকে বললেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন আও আবিরু সাবিল, দুনিয়াতে ফকির আর মিসকিনের মতো চলাফেরা করো। যেরকম ফকির ছোট্ট একটা ঝোলা নিয়ে নিজের জীবনকে চালায়, অস্থায়ী জিন্দেগি, সফর অবস্থায় দুনিয়া এটা আমাদের একটা সফরের জিন্দেগি। এই জন্য বিশ্বনবী বললেন, ফকির আর মিসকিনের মতো জীবন চালাও, কারণ তোমার জীবন তো শেষ লগ্নটা হলো আল্লাহর জান্নাত। তোমার আমার সকলের আদি বাড়ি হলো জান্নাত। সেই জান্নাত কামায়ের জন্য দুনিয়া একটা মুসাফিরখানা, এই দুনিয়ায় মুসাফিরের মতো চলাফেরা করো। এই জন্য বিশ্বনবী বললেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন আও আবিরু সাবিল, তোমরা যদি গরিবানা ফকির ভাবে দুনিয়াতে চলাফেরা করো, তুহফাতুল মুমিনিল মাউত, আমার উম্মতের জন্য মৃত্যুটাই তার জন্য গিফট এবং তোহফা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমলকে মজবুত করে আল্লাহর গোলাম হয়ে কিয়ামতের কঠিন মুসিবতের দিন বিশ্বনবীর উম্মত হয়ে আমরা সকলেই যেন উপস্থিত হতে পারি, সেই তৌফিক, হেদায়েত, রহমত আল্লাহ তাআলা গোটা সমাজবাসী, গোটা বিশ্ববাসী, আমার মতো গোলাম সহ সবাইকে আল্লাহ তাআলা দান করুন। আমিন সুম্মা আমিন।